ভাত নেই বাবা, কাল আনবো।
সমস্যা নেই মা, আমি আমার পড়া শেষ করব। একদিন দেখবেন আপনাকে আর কষ্ট করতে হবে না। এত কষ্ট করছো কেন? এটা দেখে আমার কষ্ট হয়। এই বইটাই আমার একমাত্র আশা। আমি জানি আমি একদিন সফল হব। হাল্ক, তুমি খুব প্রতিভাবান। এইভাবে পড়াশোনা চালিয়ে যাও, তুমি একদিন অনেক বড় হবে।
স্যার, আমাকে এটা করতেই হবে। আমি কঠোর পরিশ্রম করে যাব।
হাল্ক ভাই, আপনি আমাদের কলেজের গর্ব। আজ আপনার কারণে সারা দেশে এটি এক নম্বর হয়ে উঠেছে।
আমি রাতে স্ট্রিট লাইটের নিচে পড়াশোনা করেছি। মাঝে মাঝে না খেয়ে পড়াশোনা করতে যেতাম।
জোর দারিদ্র্য আমাকে থামাতে পারেনি। আমি কাজ করেছি, আমি কেঁদেছি এবং আমি আবার লড়াই করেছি। পারি দারিদ্র্য আমাকে থামাতে পারেনি। আমি একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছি, কিন্তু
কিন্তু স্বপ্ন আর কঠোর পরিশ্রম আমাকে আজ এখানে নিয়ে এসেছে। আমি চাই না অন্য কোনো শিশু স্বপ্নের পথ থেকে থেমে যাক।